أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد صدق الله رسوله الرؤيا بالحق. لتدخلن المسجد الحرام إن شاء الله آمنين محلقين رؤوسكم ومقصرين. لا تخافون فعلم ما لم تعلموا فجعل من دون ذلك فتحا قريبا. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا.
কি মাইকের আওয়াজ কি কমায় দিছো নাকি? হ্যাঁ, আমার কানে আওয়াজ আসে না কেন? এটা তো গজলের জন্য আনা হয় নাই, তাফসির মাহফিলের জন্য আনা হয়েছে। সাউন্ড সিস্টেম ফুল ক্লিয়ার করো। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা শুনছেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের তেলাওয়াত, ঠিক কিনা? এই কোরআনুল কারীমের তেলাওয়াত শোনার পরে যে আল্লাহু আকবার তাকবীর দিতে হয়, এটা কি জানেন? হ্যাঁ, আওয়াজ আসতেছে না, এই আওয়াজটা আমার কানে আসতেছে না। প্রত্যেকটি আয়াত যতবার কোরআন কারীমের তেলাওয়াত হবে, আয়াত শেষ হওয়ার পরে আমরা আল্লাহু আকবার তাকবীর দিয়ে আল্লাহকে সন্তুষ্ট করব ইনশাআল্লাহ।
هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا.
صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم ভাই, রাসূলের প্রতি দুরুদের এই অবস্থা কেন আপনাদের? কি দুরুদ পড়তে কষ্ট হয়? সবাই বলেন তো, মুখ বন্ধ করে বসে আছেন কেন? নাকি দুরুদ পড়া না যায়? তাও যে কথা বলেন না, কি দুরুদ পড়া কি না জায়েজ? তা দুরুদ পড়েন না কেন, অসুবিধা কি? একটু আওয়াজ দিয়ে কণ্ঠ বের করে দেন, আল্লাহুম্মা ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমার কাছে মিনতি আমার, ও গো রহিম রহমান, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম। বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে কি মনে করেছ শুধুমাত্র তোমরাই আমার ইবাদত করো, আমার প্রশংসা করো, আমার শুকরিয়া করো না? আল্লাহ জানাতেছেন, পৃথিবীর জমিনে আসমান এবং জমিনের মধ্যে যত সৃষ্টি আছে, যত রব্বুল আলামিনের মাখলুক আছে, সমস্ত মাখলুকাত আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করে। শুধুমাত্র নাফরমান মানুষ আল্লাহর নিয়ামত পেয়েছে, সব কিছু আল্লাহ দিয়েছেন, এরপরেও আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা এই মানুষ করতে চায় না, আছে না নাই? তাহলে সব সময় প্রশংসা হবে কার? আরো জোরে বলতে হবে কার?
আল্লাহর প্রশংসা করা ছাড়া দুনিয়ার কারো নামে প্রশংসা করা যাবে? কারো নামে স্লোগান দেওয়া যাবে? কারো নামে তাকবীর দেওয়া যাবে? তাকবীর যদি দিতে হয় কার নামে তাকবীর চলবে? একটা আওয়াজ দেন। আপনাদের আওয়াজের এই অবস্থা পছন্দ হয় না, আরো জোরে আওয়াজ দেন। কার নামে তাকবীর হবে? আরো জোরে বলতে হবে মুসলমান, কার নামে তাকবীর হবে? আল্লাহ বলছেন ওয়ারাব্বাকা ফাকাব্বির। তাকবীর যদি হয় একমাত্র কার? আল্লাহ। আমি গত কয়েকদিন আগে গিয়েছিলাম টাঙ্গাইলে, এই স্বৈরাচারের আমলে। আমাকে বলছে হুজুর তাফসির করেন, অসুবিধা নাই, দুইটা বাক্য খবরদার বলবেন না। খুব চিন্তায় পড়লাম, ভাই কোন দুইটা বাক্য একটু বলেন আমাকে। বলছে এক নম্বর সুদের কথাই বলবেন না, দুই নম্বর নারায় তাকবীরের স্লোগান দেবেন না। বললাম ভাই একটু ব্যাখ্যা করেন, কারণটা কি? বলছে হুজুর আজকের মাহফিলের যিনি সভাপতি তিনি হচ্ছেন সুদের হেডমাস্টার। আজকে সুদের কথা বলবেন, আগামী বছর থেকে তাফসির মাহফিল আর হবে না। আচ্ছা ঠিক আছে, সুদের কথা বললাম না, তাকবীর দেবে না কেন, কারণ কি? বলতে হুজুর আপনি জানেন না নারায় তাকবীর শিবিরের স্লোগান? আমি বললাম ভাই নারায় তাকবীর যদি শিবিরের স্লোগান হয়, তোমার স্লোগান কি জয় বাংলা? মুসলমানের তাকবীর কি হবে? জোরে বলেন, আর জোরে বলেন। কোন মুসলমান কোন রাম আর বামের নামে স্লোগান দিতে পারে না। একমাত্র মুসলমানের বাচ্চা হলে ওই মুসলমান শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের নামে স্লোগান দিলে কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য আমরা কারো নামে তাকবীর স্লোগান চলবে না। আমরা তাকবীর যদি দিতে হয় আল্লাহর বরত্বের কথা প্রশংসা করব ইনশাআল্লাহ। প্রিয় মুসলমান ভাই, জানতে চাই আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যে দিন দিয়েছেন, যে ধর্ম দিয়েছেন, এই দিনটা মানা আমাদের জন্য ফরজ, ওয়াজিব না নফল?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
আল্লাহর কাছে কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র মনোনীত ধর্মের নাম হলো ইসলাম। বলে আল্লাহু আকবার। যেই ধর্মটা আল্লাহর কাছে কেবলমাত্র একমাত্র ওই ধর্মটা মানা আমাদের জন্য ফরজ না ওয়াজিব? এক বাক্যে বলতে হবে। আচ্ছা, আপনার কথা বলছেন না, কারণ কি বলেন তো? কথা না বলার কারণ কি? নাকি চিন্তা করতেছেন হুজুর ওয়াজ করার পরে তো আপনি নেবেন হাদিয়া, আমাদের কি ঠেকা পড়ছে কথা বলা? যা বলার আপনি একাই বলেন, একাই বলেন, আমাদের অসুবিধা নেই, আমরা খালি শুনবো। এরকম এই যে উঠে যাচ্ছে কেন, কারণ কি ভাই? শুরুই করলাম না, ওঠা শুরু করলেন। এখনো কি মুনাফিক আছে নাকি এরকম যে কোরআনের কথা হচ্ছে মুনাফিকরা দূরে চলে যাইতো, ঠিক কিনা বলেন? ষড়যন্ত্র করতো বন্ধ করে দেওয়ার জন্য। এরকম মুনাফিক এখনো আছে নাকি? তাফসির মাহফিল থেকে যারা উঠে চলে যায় 100% তারা আব্দুল্লাহ ইবনে উবাইয়ের উত্তরসূরি। জোরে বলতে হবে ঠিক কিনা? এজন্য আব্দুল্লাহ ইবনে উবাইয়ের উত্তরসূরি যদি হতে না চায়, এক ঘন্টা এখানে বসে থাকবেন। আল্লাহর কোরআন ভালো লাগুক চাই খারাপ লাগুক, কোরআন শুনলে ঈমান বাড়ে, ঠিক কিনা? এজন্য একটা ঘন্টা সময় আমরা আজকে কোরআনের পিছনে দিব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার কাছে মনোনীত ধর্মের নাম হলো ইসলাম। ওই ইসলামটা মানা যদি আমাদের জন্য ফরজ হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওই ইসলাম আমরা কতটুকু মানব? হাফ মানব না ফুল মানব? জোরে বলতে হবে। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফাতান ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইমানদাররা শোনো, ইসলামের মধ্যে পরিপূর্ণ দাখিল হয়ে যাও, পরিপূর্ণভাবে প্রবেশ করো ইসলামের মধ্যে। কথা কার? আরো জোরে বলতে হবে কার কথা? আজকে যারা বসে আছি বুকে হাত দিয়ে বলেন তো দেখি, আমরা কি পরিপূর্ণ ইসলামের মধ্যে আছি নাকি? সবাই বলেন, একটু বুকে হাত দিয়ে বলেন, আছে নাকি আমরা? তাহলে ইসলাম যে মানা ফরজ, পরিপূর্ণ মানছি না, তাহলে কি আল্লাহর কাছে বিনিময় পাওয়া যাবে? আমার মুসলমান ভাইরা লক্ষ্য করেন, আমরা যখন খেতে বসি খাওয়াটা আমাদের জন্য ফুল হয় না হাফ হয়? আরো জোরে বলেন। আপনাকে আমার কথা শুনতে পাচ্ছেন? শুনতে পান? হ্যাঁ, কে রে ভাই কি বলে জনগণ, কি বলে? আওয়াজ নাই।
হ্যাঁ না, ভিতরে যদি না শুনতে পায়, জনগণ তো হা করে বসে আছে, তো বুঝবে কি? এখানে আসেন তো, আপনি একটু আসেন, দেখেন এই মাইকের আওয়াজ হচ্ছে নাকি দেখেন। হ্যাঁ, ভিতরে তো মাইক নাই, সাউন্ড বক্সও বন্ধ, এনারা শুনবে কি? ঘোড়ার ডিম শুনবে ওনারা? এগুলো সব সবাই হা করে তাকায় আছে, জবাব দেয় না। না শুনতে পারলে বুঝবে কি? একটু জিকির করেন লা ইলাহা। কজন এটা একটু ওদিক ঘোরায় দাও, ফাইজলামো করতে আসছে। জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ।